হাই গাইস, দেখো আবার একটা নতুন রেসিপি না, এটা আইসক্রিম ঘরে বানানো যায়। দেখো ঘরে বানিয়েছি, কীরকম করে বানিয়েছি তো দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো প্রথমে নিয়ে নিয়েছি একটা আম, আর দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর হালকা ঠান্ডা করে নেবে। আর আমটা যেহেতু মিক্সি নেই, মিক্সি নেই বলে হাতে করেই আমটা, পাকা আম হাতে করে ই করলেই গলে যাবে। তো হাতে করে ভালো করে ই করে নিয়েছি। আর এই যে ছোটো কাপগুলো নিয়ে নিয়েছি, এই ছোটো কাপগুলোর একটা আম, আর এই ছোটো কাপগুলো দু কাপ দেবো চিনি, যাতে মিষ্টি হয়, মিষ্টি না হলে তো ভালো লাগবে না। আর একটা আমের মধ্যে যতটা দুধ লাগবে, আমরা আমরা দিয়েছি দু কাপ, তিন কাপ দুধ দিয়েছি আর দু কাপ চিনি দিয়েছি। আর দেখো আমটাকে ভালো করে ইয়ে করে নিচ্ছে, তো হাতে করেই করেছে। তোমরা যদি এরকম ঘরে বানানো আইসক্রিম খেতে চাও তো ট্রাই করতে পারো। তো ভালোই হয়েছিল আইসক্রিমগুলো খেতে। তো টাইম লাগবে, একদিন রেখে দিতে হবে, মানে আজকে হয়তো করলে কালকে খেতে পারবে এরকম, চব্বিশ ঘন্টার পর, কারণ জিনিসটা তো জমতে হবে। আর এই কাপে করেই করেছিলাম আইসক্রিমের, মানে যে যাতে আইসক্রিম করা হয় ওইগুলো নিয়ে এসেছি, ওতে হয়নি, ওতে হয়নি বলেই, ওতে অনেকবার অনেক কিছু দিয়ে করেছি হয়নি, প্লাস্টিকের বলে কিনা জানি না, তো ওতে ওতে হয়নি বলে এই কাপগুলোই আনা হয়েছে। তো দেখো দুধটা ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর একটা আবার চিনিগুলো গলাতে, দেখো কালারিংটা কত সুন্দর এসছে দেখো। হুম, তো যখন আবার আইসক্রিম হয় তখন আবার কালারটা অন্যরকম হয়ে যাবে, একদম আইসক্রিমের কালার মতো মনেই হবে না যে দুধ আর আম দিয়ে করা হয়েছে। তো দেখো খুব সুন্দর কালার হয়ে গেছে। তো ওর মধ্যে সেই জন্য বেশি দেবো না, ওতে হয় না বলে, তাও দিয়ে দেখলাম যে হয় কিনা। তো ওতে চারটের মধ্যে দেবো, আর প্লাস্টিকের কাপগুলোতেই বেশি দেবো, মানে কাগজের কাপে ওই ছোটো কাপগুলো বেশি দেবো চারটে, আর এটাই দেবো চারটে, তাহলে মোট আটটা আইসক্রিম হবে। একটা আমে আটটা আইসক্রিম হবে। একটা আম, দুধ আর দু কাপ চিনি, তিন কাপ দুধ দিয়ে। তো আমি আর কিছুই দিইনি, সিম্পলভাবেই করছি। পাকা আম, আমটা যেন পাকা থাকে, টক না, টক হলে হবে না, তাহলে আবার দুধটা কেটে যাবে। আমটা যাতে পাকা আর মিষ্টি যেন আম হয়, কারণ টক আম দিলে আবার দুধ কেটে যাবে, আইসক্রিমটাই বেকার হয়ে যাবে। তো দেখো ওই দুটো খালি থাকলো, কারণ এটা হয় না বলে সেই জন্য চারটে দিলাম। আর এই কাপগুলো সব ভরে দেবো ভালো করে। তো আমার কাছে আইসক্রিমের কাঠি নেই, দোকানে আনতে গেছিলো পাইনি বলে, সেই জন্য আইসক্রিমের কাঠি না দিয়ে চামচ দিয়ে দিয়েছিলাম। চামচ দিয়েও হবে, যদি বাড়িতে ছোটোখাটো চামচ থাকে চামচ দিয়েও করতে পারো। হ্যাঁ একটু ব্যাঁকা হবে কিন্তু হবে।
তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। দোকান থেকে কিনে খাওয়ার থেকে ঘরে তৈরি করে খায় ভালো, যাদের ফ্রিজ আছে, যাদের নেই তারা তো কী করে করবে। তো দেখো চারটে কাপই ভরে দেবো ভালো করে, আর পুরো মাপের মাপই হয়েছে, চার চার আটটা আইসক্রিম হয়েছে মাপের মাপ। তো একটু ফেলাও যায়নি, একটু বাড়েও নি। তো চাম মানে কি বলবো, কাটি আনতে গেছিলো, কাটি পাইনি বলে সেই জন্য চামচগুলো। তোমাদের কাছে কাটি থাকলে কাঠি কাঠি দিয়েই করবে, কারণ কাঠি দিয়ে করলে, আর আমি দেখেছি অনেকে আবার উপরে সেই পেপার মুড়ে দেয় তারপরে দেয়, তো আমি সেরকম কিছু করিনি, আমি এরকমই দিয়ে ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে। তো দেখো পুরো পারফেক্ট হয়েছে, মানে বাড়িও নি কমেও নি। তো দেখো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, দুদিন পর দেখার পর দেখছি হ্যাঁ জমে গেছে। ঠিক আছে, কালারটা দেখেছি কত সুন্দর লাগছে। তো বার করে একটা বার করে দেখলাম, চামচটা দেখো বেঁকে গেছে ঠিক কথা, কিন্তু বেঁকে গেলেও চামচটা দিয়ে মানে কি বলবো খেতে তো পারছে, কাটি কাটি না থাকলেও। তো দেখো খুব সুন্দর জমেছে, দেখেছো? আর খেতেও খুব ভালো হয়েছে। আমি ভেবেছি ওইগুলো পরে বার করবো প্লাস্টিকের, তাও আমি একবার দেখলাম হয়েছে কিনা। তো যতটা সম্ভব হয়নি মনে হচ্ছে, এইগুলোই হয়ে গেছে। ওটা কেন হচ্ছে না বুঝতে পারছি না, ঢাকার জন্য হচ্ছে না কেন হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো দেখো খুব সুন্দর জমে গেছে, হয়ে গেছে আইসক্রিম। তো তোমরা ট্রাই করে দেখতে পারো ঘরে বানানো আইসক্রিম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা।